আমি শাওলি, আর আপনারা শুনছেন মায়েরা যখন এন্টারপ্রেনিয়ার। সন্তান সংসার সামলে বাইরের কাজকর্ম করাটা অনেক মায়ের পক্ষেই সমস্যার। সময় আর সুযোগ কোনোটাই পান না অনেকেই। কেউ কেউ আবার কোনো কাজ শুরু করলে শেষ করে উঠতে পারেন না, মাঝপথে থেমে যেতে হয়। কারণটা ওই একটাই, সময়ের অভাব। পরিবার এবং সন্তানকে দেখভালের জন্য সেই চব্বিশ ঘন্টাই ব্যস্ত থাকতে হয় তাদের। মা হয়ে যাবার পরে স্বাধীনভাবে কাজ করতে পারার সুযোগে একদম ইতি, এমন বক্তব্য অনেকেরই। অবশ্য এর পিছনে যুক্তিও আছে। একটা কাজ করতে গেলে যে পরিমাণ সময়, নিষ্ঠা আর মনোযোগ দরকার, মায়েরা সত্যি ততটা হয়তো দিতে পারেন না সব সময়। বিশেষ করে সন্তান যদি ছোট থাকে তাহলে তার জন্য দিনের অনেকটা সময় বরাদ্দ রাখতেই হয়। সেই সময়টা সামলে বাকি কাজ করতে পারা খুব কঠিন। তবে এই পর্যন্ত শুনেই যদি কেউ মনে করে নেন যে মা হয়ে যাওয়ার পর জীবনের সব শখ আহ্লাদ কাজ কারবার চলে গেল শূন্যের খাতায়, সেটা কিন্তু ভুল হবে। এমন অনেক মা আছেন তাদের সন্তান আর তার আবদার সামলাতে হয়েছে বলেই কর্মক্ষেত্রে প্রসিদ্ধ হতে পেরেছেন তারা। সন্তানদের আবদার পূরণ করতে করতেই তারা নিজেদের ক্ষমতা বা নিজেদের স্পেশালিটি বুঝতে পেরেছেন। আর তার পরের ব্যাপারটা, সেটা তো রূপকথার মতো। সেই কথাই তো বলবো আজকের পর্বে। আর তাই আজকের পর্ব ব্যবসায়ী মায়েদের সুবিধা। অবাক লাগল না শুনতে? একজন মা কি করে তার বাচ্চার আবদার মেটাতে মেটাতে নিজের ক্ষমতার প্রতি আত্মবিশ্বাসী হয়ে ওঠেন। এই নজির অসংখ্য না থাকলেও এমন বেশ কিছু উল্লেখ করার মতো নাম রয়েছে বইকি, যাদের নেপথ্যের চালিকা শক্তি কিন্তু তাদের সন্তান আর সেই সন্তানের আবদার। তেমনই এক মায়ের কথা বলি আপনাদের, কিভাবে তিনি তার মাতৃত্বের কর্তব্যকে ব্যবসায় বদলে দিতে পেরেছিলেন। কলকাতা শহরের খুব বিখ্যাত এক কনফেকশনারির কথা বলি, নাম তার সুগার অ্যান্ড স্পাইস। সেই কনফেকশনারির মালিক একজন মহিলা, সুপ্রিয়া রায়। বিয়ে, পরিবার, সন্তান ইত্যাদি সমস্ত দায়িত্ব কর্তব্য সামলাতে সামলাতে তিলমাত্র ফুরসত ছিল না তারও। অথচ এই কর্তব্যই এক সময় তাকে ব্যবসায়ী বানিয়ে দিল। সেখান থেকে শুরু করে আজ তিনি শহরের সেরা এন্টারপ্রেনিয়র মা। তার গল্পটা কিন্তু একেবারে রক্ষণশীল পরিবারের এক গৃহবধূর গল্পের মতো। বাপের বাড়ির পরিবেশ বেশ খোলামেলা, কিন্তু শ্বশুর বাড়ি রক্ষণশীল। আবার বংশ আভিজাত্যের জন্য গৃহবধূর পায়ে নিষেধের হরেক বাধা। মেয়েটি এদিকে শিক্ষিত, রুচিশীল, রান্নায় পটু, নিজে থেকে কিছু করার তাগিদ তার বরাবর। কিন্তু শাশুড়ি মায়ের কড়া হুকুম, যা করতে হবে শ্বশুরবাড়ির ঘেরা টোপেই করতে হবে, বাইরে বেরিয়ে কিচ্ছুটি করা চলবে না। সন্তান মানুষ করাটাই তার প্রধান দায়িত্ব। রাশভারী শাশুড়ি মাকে অমান্য করে বৌমা কিচ্ছুটি বলতে পারেননি এবং করতেও পারেননি। তাই মনের ইচ্ছে মনেই থেকে গিয়েছিল।
তার পাশে দাঁড়ানোর মতো তখন কেউ ছিল না। অগত্যা ছেলেকে মানুষ করে তোলা ছাড়া আর কোনো কাজ ছিল না তার। কিন্তু একসময় সেই কাজটাই হয়ে উঠল সবথেকে জরুরি। ছেলে বড় হয়ে ওঠার সঙ্গে সঙ্গে তার নানা রকম খাওয়ার শখ বাড়তে থাকল। বিশেষ করে মা যখন এত কিছু জানেন তখন সে শখটা তো তিনি মেটাবেন স্বাভাবিক। আবার ছেলে একা নয়, তাদের বন্ধুদেরও আবদার বাড়তে লাগল। সেই সঙ্গে বাড়িতে অতিথি অভ্যাগতদের আসা যাওয়া লেগেই থাকত। তাদের ঠিকঠাক খাতির করতে গেলেও সেই ভালো খাওয়া দাওয়াটাই প্রধান ব্যাপার, আর সেই দায়িত্বটা মহিলা নিজে হাতেই সামলান। এই দায়িত্ব পালন করতে করতেই তার মাথায় পরিকল্পনাটা এলো প্রথমবার। ছেলের জন্মদিনের পার্টিতে সেবার কেকটা বাইরে থেকে এলো না, নিজে হাতেই বানালেন। লোকজন সে কেক খেয়ে দারুণ খুশি। এত মানুষের প্রশংসা শুনে এবার তার মনে হলো, তাহলে কেকটা তো বাইরের লোককেও খাওয়ানো যায়। না, তিনি নিজে কেক নিয়ে বাইরে বেচতে যাবেন না বটে, তবে তার চেনা জানা মানুষজন তো বাড়িতে এসে সেই কেক খেয়ে কেমন লাগলো বলতেই পারেন, ভালো লাগলে কিনেও নিতে পারেন। এইভাবেই শুরু হলো তার কেক তৈরি। প্রথমে বিক্রিটা হতো খুব ঘরোয়াভাবেই, আর তারপর এর বাজার চাহিদা আর জনপ্রিয়তা যত বাড়তে লাগলো তাকে তো আর ঘরের সীমানায় বেঁধে রাখা গেল না। ততদিনে বাড়ির মানুষজন একটু একটু করে পাশে এসেও দাঁড়িয়েছেন। তার বানানো কেকের চাহিদা সামাল দেওয়ার জন্য বাড়ির একেবারে পাশেই একটা ছোট দোকান ঘরও নেওয়া হয়েছে। সেখানে কেক বিক্রি করে জনা দুয়েক ছেলে, আর তার কাছে প্রশিক্ষণ নিয়ে রান্নাঘরে কেক বানাতে শুরু করেছে জনা কয়েক মেয়ে। এইভাবেই কলকাতার জনপ্রিয় কনফেকশনারি ব্যবসা শুরু। ক্রমে কেক থেকে পেস্ট্রি, কুকিজ হয়ে আরও একের পর এক তালিকা বাড়তে লাগল। সেই সঙ্গে বাড়তে লাগল একের পর এক দোকান। এবার অ্যাকাউন্টস সামলানোর জন্য লোক এলো, দোকানে দোকানে পণ্য পৌঁছে দেওয়ার জন্য গাড়ি সমেত যোগানদার রাখা হলো। ঘরের মা এবার পুরো দস্তুর ব্যবসায়ী, ঠিক যেমনটা তিনি চেয়েছিলেন। সেই সঙ্গে তার কাছে প্রশিক্ষণ নিয়ে আরও এক ঝাঁক মহিলা নিজেদের পায়ে দাঁড়াতে পারলেন। কলকাতার এই নামী এন্টারপ্রেনিয়র মা দেখিয়ে দিয়েছেন, পরিবার আর কর্তব্য সত্যিই কোনো বাধা নয়। ইচ্ছে এবং মেধা থাকলে স্বপ্নপূরণ হবেই। মেধা মানে এখানে কোনো আক্ষরিক ডিগ্রির কথা বলছি না। মেধা মানে নিজের যে প্রতিভা আছে তাকেই ভবিষ্যতের সুযোগ হিসেবে গড়ে তোলার ক্ষমতা। পরিবার সামলাতে গিয়ে কিংবা সন্তানের আবদার মেটাতে গিয়ে মায়েরা নিজেদের প্রতিভা কাজে লাগান, সে হাতের কাজই হোক বা রান্না বা গান কিংবা মিমিক্রি, এমন বহু কিছু করতে পারেন মায়েরা। তবে সমস্যা হলো পরিবারের চাপে এগুলোকে আর নিজেদের প্রতিভা বলে তারা স্বীকৃতি দিতে পারেন না। হয়তো তাঁদের আত্মবিশ্বাসও ফাটল ধরে। কিন্তু সন্তানের এবং তাদের বন্ধুমহল কিংবা পরিবারের অন্যান্যদের ভালো লাগার জন্য যে যে এক্সক্লুসিভ কাজটা তিনি করছেন, সেটাই যদি বাইরের দুনিয়ার কাছে সাজিয়ে দিতে পারেন, তাহলে পেশার দিক থেকেও এক নতুন দরজা খুলে যেতে পারে। বেশিরভাগ এন্টারপ্রেনিয়র মায়ের ক্ষেত্রে দেখা গেছে নিজের সন্তানের জন্য এমন বিশেষ কিছু খুঁজছেন তিনি, অথচ বাজারে তেমন কিচ্ছু মনের মতো পাচ্ছেন না।
নিজের দরকার মেটানোর জন্য হয়তো সেই জিনিসটা তিনি নিজেই তৈরি করে নিলেন। এবার নিজের দরকারটা ঠিক তেমনভাবেই অন্য আরেকজন মায়ের দরকার হতেই পারে। এইভাবে একটা সময় সেটা গোটা বাজারের দরকার হয়ে উঠতে পারে। যদি সেই মা এই সম্পূর্ণ চক্রটির সঙ্গে নিজেকে জড়িয়ে রাখতে পারেন, তাহলে নতুন ব্যবসা শুরু হতে দেরি হবে না। মায়েদের ক্ষেত্রে সুবিধে হল, যেহেতু নিজে হাতে করে সন্তান মানুষ করছেন তিনি, তাই সন্তানের জন্য বাজারে ঠিক কোন জিনিসের অভাব আছে কিংবা আরও কী ধরনের বৈচিত্র্য থাকলে ভালো হতো, এসব বিষয়ে তার প্রত্যক্ষ অভিজ্ঞতা থাকে। হাতের সামনে নিজে না পেলে অনেকেই সেটা বানিয়ে নিতে পারেন, আর তখনই তার মতো বাকি মায়েদের কথাও মনে পড়ে যায়। এবার তাদের জন্য সেই জিনিসটি হয় নিজে বানাতে পারেন কিংবা অন্য কাউকে প্রশিক্ষণ দিয়ে বানিয়ে নিতেও পারেন। ভারতেরই আরেকজন উদ্যোগী মায়ের কথা বলি। সন্তানের জন্মদিনটা একটু অন্যভাবে উদযাপনের জন্য অনলাইনে ভালো একটা চকবোর্ডের খোঁজ করেছিলেন তিনি। সেখানে ছোটদের মতো করে হরেক রকম লেখা, আঁকা ইত্যাদি থাকবে, কিন্তু একটাও তাঁর পছন্দসই পাচ্ছিলেন না। এবার নিজেই বাধ্য হয়ে এমন একটা চকবোর্ড বানিয়ে ফেললেন যে সোশ্যাল মিডিয়াতে সেই বোর্ডের ছবি আপলোড করার সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন তার মতো আরও কত মা তাদের পারিবারিক সেলিব্রেশনের জন্য এমন বোর্ডই খুঁজছেন। আর তারপর অর্ডার মাফিক বোর্ড তৈরি করে দেওয়াটাই এখন সেই মায়ের ব্যবসা। নিজে যেহেতু মা, তাই মায়েরা ঠিক কেমন জিনিস চাইতে পারেন তাদের সন্তানের জন্য, এই ব্যাপারটা সম্পর্কে ধারণা করে নিতে কোনো অসুবিধেই হয় না তার। আর বাকি যা প্রয়োজন তার জন্য সোশ্যাল মিডিয়া আর ইউটিউব তো আছেই। বিশ্বজোড়া সমীক্ষা বলছে দুনিয়ার বেয়াল্লিশ শতাংশ মায়েরা আংশিক সময়ের জন্য কাজ খুঁজছেন। যে কোনোভাবেই হোক তাঁরা রোজগার বাড়াতে চান। বলা বাহুল্য, এই বেয়াল্লিশ শতাংশের মধ্যে অন্তত চল্লিশ শতাংশের হাতে কিন্তু এন্টারপ্রেনিয়ার নামের জাদুকাঠিটা চলে এসেছে। মায়েদের হাতে এখন এমন অনেক ব্যবসার জন্ম হচ্ছে যা বিগত দশকে ভাবাও যেত না। এ তো গেল এন্টারপ্রেনিয়ার মায়েদের স্বতঃস্ফূর্ত কৌশলের কথা, যেগুলো খুব সহজেই তাদের নিজেদের জীবনের অভিজ্ঞতা থেকে, তাদের প্রয়োজন থেকে বেরিয়ে আসছে। কিন্তু সকলেই তো আর এমন স্বতঃপ্রবৃত্ত হয়ে কাজে নামতে পারেন না। তাই তাদের জন্য একটা গাইডলাইন খুব দরকার। কোন পথে এগোবেন তারা, সেই পথের একটা ম্যাপ যদি সামনে থাকে তাহলে তাদের চলাটা হয়তো একটু সহজতর হয়।
মায়েদের হাতে সময় কম, সন্তান মানুষ করা, সংসার সামলানো, বাড়ির অন্যান্য দেখভাল করা ইত্যাদি কাজে তাদের সময় বিস্তর চলে যায়। গত পর্বেই বলেছি যে মা হয়েছেন বলে বাড়িতে বসে থাকবেন, মেয়েরা এখন আর এমনটা মোটেও ভাবেন না। আর পরিস্থিতিও তাঁদের এমনটা ভাবার সুযোগও দেয় না। এখন বেশিরভাগ পরিবারেই স্বামী স্ত্রী দুজনে মিলে রোজগার না করলে সংসারের খরচা চালানো খুব কঠিন হয়ে দাঁড়ায়। কাজেই পুরনো ধ্যান ধারণা নিয়ে বসে থাকার মতো সময় কিংবা মানসিকতা কোনোটাই আর নেই। তবে মায়েরা যে কাজই করেন না কেন, নিজেদের সুবিধে মতো সময়টা বেছে নিতে পারলেই তাঁদের কাজের পক্ষে ভালো হয়। অবশ্য ব্যতিক্রমও নিশ্চয়ই আছে। তবে যে মায়েরা সন্তান সামলে কাজ করতে চান, আগেই বলেছি, তাঁদের কাজের সময়টা অন্যদের সঙ্গে একেবারেই মিলবে না। অথচ চাকরি করতে গেলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী সময় মিলিয়ে তাকে কাজ করতেই হবে। তাহলে এমন মায়েদের পক্ষে নিজে স্বতন্ত্রভাবে কিছু করাটাই বাঞ্ছনীয়। নিজের ব্যবসা শুরু করতেই পারেন তারা, অনেকে তেমনটা করেও থাকেন। এখানে একটা কথা আছে, হাতে যেহেতু অঢেল সময় নেই, অতএব সীমিত সময়টাকে সম্পূর্ণভাবে কাজে লাগাতে গেলে আগে থেকেই সঠিক পরিকল্পনা করে নেওয়াটা দরকার। এই পরিকল্পনাটা এমনি এমনি তো হয় না, তার জন্য নির্দিষ্ট গাইডলাইন প্রয়োজন। কোন পথে কীভাবে এগোতে হবে জানা না থাকলে কম সময়ের মধ্যে সম্পূর্ণ কাজটা গুছিয়ে করা যায় না। তাহলে সেই পরিকল্পনাটা কীরকমভাবে হওয়া দরকার, সেই কথাই আলোচনা করব আজকের পর্বে। আর তাই আজকের পর্বের নাম এন্টারপ্রেনিয়র মায়েদের সাফল্যের চাবিকাঠি। অল্প সময়ের মধ্যে একটা ব্যবসা গুছিয়ে সুন্দরভাবে করতে গেলে একটা পরিকল্পনা বা একটা গাইডলাইন খুব দরকার। সেই গাইডলাইনের কথাই এবার শোনা যাক। ঠিক কোন কোন গাইডেন্স ধরে এগোলে একজন মা সফল এন্টারপ্রেনিয়র হয়ে উঠতে পারবেন, সেই কথাই এবার বলি চলুন। মায়েদের ক্ষেত্রে সময়ের সমস্যাটা সবথেকে বড় সমস্যা। সন্তান আর সংসারের সঙ্গে ঘড়ি বেঁধে তাকে চলতে হয়। কাজেই নতুন কিছু করতে গেলে সবার আগে সময়ের ব্যাপারটা তার কাছে স্পষ্ট হয়ে থাকা খুব দরকার। কাজেই নতুন ব্যবসা শুরুর আগে তাকে স্পষ্ট করে জেনে নিতে হবে যে কতটা সময় তাকে এখানে দিতে হবে এবং তিনি দিতে পারবেন। আপনি যদি এমনই একজন এন্টারপ্রেনিয়র মা হতে চান, তাহলে আপনার নিজের গোটা দিনটাকে বিভিন্ন সময় সরণিতে ভেঙে নিতে পারেন। সকালে উঠে থেকে রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত গোটা সময়টা কীভাবে কাটান, এবার তার একটা স্পষ্ট রূপরেখা নিজের কাছে রেখে দিন।
আপনার কাছে সময়ের ব্যাপারটা তাহলে স্পষ্ট হয়ে গেল। এবার দেখুন আপনাকে ঠিক কি কি কাজ করতে হচ্ছে। মানে নিজের কাজের জন্য সময় বার করতে চাইলে শুরু থেকেই বেশ কিছুটা সময় আপনাকে সঞ্চয় করতে করতে যেতে হবে। একটা উদাহরণ দেওয়া যাক। ধরুন আপনাকে সকালে উঠে বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে হয় কিংবা স্কুল বাসে তুলতেও যেতে হয়। তারপরে দোকান, বাজার, দুধ আনা কিংবা আরও কয়েকটা জরুরি বাইরের কাজ সারতে হয় সারাদিনে। এবার দেখুন বাইরের কাজগুলো যতটা সম্ভব একবারে করে ফেলতে পারেন কিনা। বাচ্চাকে স্কুলে দিয়ে বাজার করে ফিরে আসতে পারেন, অথবা দোকান সেরে ফিরে আসতে পারেন, কিংবা স্কুল থেকে আনতে যাওয়ার সময় একটু আগে বেরিয়ে ব্যাংক বা অন্যান্য প্রয়োজনীয় কাজও সেরে নিতে পারেন। তাহলে আর দিনের মধ্যে বারবার বেরোতে হয় না, সময়টা কিছুটা হলেও বাঁচে। ঠিক এইভাবেই বাড়ির কাজ করার সময় একটা কাজের সঙ্গে আরও দু একটা কাজ যদি জুড়ে নিতে পারেন, সেক্ষেত্রেও সময় বাঁচিয়ে নিতে পারবেন। বাড়ির কাজের যে সময়টা হিসেব করবেন সেই সময়টা যেন একেবারে নিক্তি মিলিয়ে হিসেব হয়, খেয়াল রাখবেন। ঘর পরিষ্কার, রান্না গোছানো, বাড়ির অন্যান্য কাজ, সন্তানের দায়িত্ব ইত্যাদি নিত্য নৈমিত্তিক দায়িত্ব পালন করতে গিয়ে ঠিক কতটুকু সময় লাগছে এক্কেবারে ঘড়ি ধরে সেটা আগে ভাগে দেখে নিন। তারপর দেখুন এভাবে দিনে আপনি কতটা সময় বাঁচিয়ে ফেলতে পারছেন। ঘড়ি ধরে সময়ের চার্ট হয়তো একদিনে করে উঠতে পারবেন না, কয়েকটা দিন কাজগুলো খুব সচেতনভাবে একটু ঘড়ি মিলিয়ে মিলিয়ে করতে থাকুন। দু তিন দিন পরেই আপনার একটা আন্দাজ ঠিক তৈরি হয়ে যাবে। তবে চার্ট কিন্তু খুব দরকার, কারণ এর ওপরেই নির্ভর করছে আপনার ব্যবসার প্রথম শর্তটি, আপনি কতটা সময় দিতে পারবেন ব্যবসায়। আর তার আগে তাই জেনে রাখা দরকার আপনার নিজের জন্য কতটা সময় আছে। আর হ্যাঁ, এখানে আরও একটা কথা বলে রাখি, নিজের সময় বলতে নিজের শখ আহ্লাদ মেটাবার সময় নয় কিন্তু। সাধারণত সারা দিনের কাজের শেষে বা অলস দুপুরে অথবা সন্ধ্যের মুখে টিভি, ফোন, নতুন recipe, একটু মার্কেটিং বা পাশের বাড়ির সঙ্গে গালগল্পে কাটিয়ে দেওয়াতেই অনেকে স্বচ্ছন্দ। এভাবে কাটানো সময় থেকে অনেকেই অক্সিজেন পান বলে বিশ্বাস করেন। নিজেদের সেই ভালো লাগাটুকু ছাড়তে না পারলে খেটে খুঁটে যে সময়টাকে সঞ্চয় করলেন তাকে কাজে লাগাতে পারবেন না কিছুতেই। সুতরাং নতুন কিছু শুরু করতে গেলে নিজের সব দুর্বলতাকে আগে বাক্সবন্দি করে রাখতেই হবে। তাই এইভাবে সময়টাকে তো বের করে ফেললেন, এবার দেখুন সেই সময়ের সঙ্গে সামঞ্জস্য রেখে কতটা আপনি বিনিয়োগ করতে পারবেন।
মানে নিজের যে কাজটা করতে চান সে কাজে তো শুধু সময় দিলেই হবে না, বিনিয়োগটাও তো জরুরি। কতটা বিনিয়োগ দরকার এটা নির্ভর করছে আপনি ঠিক কী করতে চান তার ওপর। আপনি কতটা বিনিয়োগ করতে পারবেন সেটা আগে বুঝে নিয়ে সেই অনুযায়ী উদ্যোগ নিন। অথবা আপনার নিজের পছন্দের কাজটা করতে ঠিক কতটা বিনিয়োগ আপনাকে করতে হবে সেটা আগে বুঝে নিন। তারপর দেখুন পছন্দের কাজটা করতে প্রয়োজনীয় বিনিয়োগের দিকটা আপনি সামলাতে পারছেন কিনা। এখানে আপনাকে আরও একটা কথা বলি, যে কাজটা আপনি করতে চাইছেন সেই কাজের বিনিয়োগ সম্পর্কে জানার সঙ্গে সঙ্গে তার প্রাপ্তির বিষয়েও কিন্তু আপনার একটা ধারণা থাকা জরুরি। মানে আপনি কত খরচা করবেন আর সেখান থেকে আপনি কত টাকা রিটার্ন পাচ্ছেন বা কীভাবে আসবে, এই ধারণাটাও থাকা খুব দরকার। সময় আর বিনিয়োগের পরে যে প্রসঙ্গটা আসছে তা হল নেটওয়ার্ক। আপনার নিজস্ব নেটওয়ার্ক যদি শক্তিশালী না হয় তাহলে যে ব্যবসাই শুরু করুন না কেন টিকে থাকা মুশকিল, কারণ তার প্রচারটা তো জরুরি। ঘরের মহিলা বলে নেটওয়ার্ক থাকবে না তা কি হয়? বরং চেনা পরিচিত আলাপির সংখ্যা তাদের অনেক বেশি হতেই পারে। যেমন নিজের আত্মীয় স্বজন, পড়শি, বন্ধুবান্ধব, স্বামীর বন্ধুগোষ্ঠী, সন্তানের বন্ধুদের মায়েরা, এমন অসংখ্য মানুষ আপনার পরিচিত হিসেবে থাকতেই পারেন। এদের সকলকেই সম্ভাব্য নেটওয়ার্ক হিসেবে ব্যবহার করা যেতেই পারে। তাছাড়া সোশ্যাল সাইট তো আছেই। আপনি যদি এন্টারপ্রেনিয়র মা হতে চান তাহলে ইতিমধ্যেই এমন কাজ যারা করছেন তাদের থেকে গাইডেন্স নিতেই পারেন। হতেই পারে আপনারই পাড়ায় হয়তো এমন কেউ কাজ করছেন, তার থেকে একবার হাতে কলমে সমস্ত ব্যবসায়িক অয়াকখাটা একটু জানার চেষ্টা করতেই পারেন। নেটওয়ার্ক তৈরি করতে গিয়ে আরও একটা বিষয় মাথায় রাখতে হবে, সবসময় যে প্রচারের কিংবা বিক্রির উদ্দেশ্যে নেটওয়ার্ক তৈরি করবেন তা নয় কিন্তু। আপনার নেটওয়ার্কে এমন মানুষজনকেও রাখুন যার কাছে আপনার সন্তান বেশ ভালো থাকে, আনন্দে থাকে। যদি প্রয়োজন হয় আপনার কাজের সময়টা তিনি যেন এসে আপনার বাচ্চাকে একটু সঙ্গও দিতে পারেন। এটা তো আর এমনি এমনি হয় না, তার জন্য সম্পর্ক মজবুত করতে হবে। নেটওয়ার্ক মানেটাও কিন্তু তাই, বন্ধন মজবুত করা। তবে এত জোগাড় যন্ত্র করে ব্যবসা শুরুর কথা তো ভাবলেন, সময়ের হিসেব করলেন, বিনিয়োগ কত করতে হবে ভাবলেন, নেটওয়ার্কের কথাও ভাবলেন, সবটা গুছিয়ে নিয়ে মাথার মধ্যে একটা পরিকল্পনা সাজালেন। কিন্তু একটা বিষয়, অবশ্য সেটা একেবারেই গোড়ার বিষয় হতেই পারে, সেটাও কিন্তু খুব জরুরি। কী ধরনের ব্যবসা করলে আপনার পক্ষে ভালো হয় সেটা একটু যদি আগে থেকে জানা যায় মন্দ হয় না, কি বলেন? সেই আলোচনা নিয়েই ফিরে আসবো আগামী পর্বে। তো বন্ধু সঙ্গে থাকুন আর শুনতে থাকুন মায়েরা যখন এন্টারপ্রেনিয়র, শাওলি মজুমদারের কণ্ঠে।